অনুমানের উপর কাউকে মিথ্যা আহবাদ দিলে সেটা গুণা হবে কিনা ভাই জিয়াদ শুধু গুণা হবে তা নয় অনুমান বা নিছক ধারণা প্রসূতভাবে কারোর ব্যাপারে বিরূপ মন্তব্য করলে কারোর প্রতি বা কারোর ব্যাপারে আপনার বাজে ধারণা পোষণ করলে খারাপ ধারণা পোষণ করলে মিথ্যা আহবাদ দিলে সেটি জঘন্য অপরাধ কবিরা গুণ সবার মধ্যে থেকে একটি এবং শুধু সাধারণ কবিরা গুণা নয় বরং বান্দার হক সংশ্লিষ্ট কবিরা গুণা যেটি আল্লাহ তারা নিজেও মাফ করবেন না যত তবা করুক না কেন বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ তালা করবেন না কেমত দিন আল্লাহর অনেক আমলের পাহাড় নিয়ে ওঠা ব্যক্তি বান্দার হক দিতে দিতে বা হকের জন্য সবাব দিতে দিতে নিঃস্ব হয়ে যাবে এই ব্যক্তি কিনা বিক্রি সাল্লাম সবচেয়ে বড় ভিখারি এবং সবচেয়ে বড় অভাবী মানুষ হিসেবে অভিহিত করেছেন আজকাল সোশ্যাল মিডিয়াতে এই অপরাধটি ব্যাপক হারে দেখা যায় আপনি কাউকে দালাল বললেন দালাল এর মানে হলো যে ভেতরে ভেতরে তিনি কারোর দালালি করছেন উপর দিয়ে তিনি ভালো মানুষের জাহির করছেন আপনি কাউকে বললেন যে আপনি এই কাজটি এই জন্য করেছেন অর্থাৎ তার অন্তরে কী আছে সেটার উপর আপনি একটা কমেন্ট করলেন মন্তব্য করলেন এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে আজকাল খুবই সাধারণ বিষয়ে পরিণত হয়েছে আমরা এটাকে সোশ্যাল মিডিয়াতে মানে আমাদের রুটিন ওয়ার্ক বানিয়ে ফেলেছি সোজা কথা অথচ আল্লাহ কোরআন আল কোরআনিক হজরাতের বারো নম্বর আহতের সাত করেছেন ইয়া হে ইমানদারগণ তোমরা অনেক ধারণা আছে অর্থাৎ যে ধারণাগুলো মানুষের প্রতি খারাপ ধারণামূলক সেগুলো থেকে তোমরা বেঁচে থাকো ইনবা আদাদ ইসম কারণ ধারণার মধ্যে কিছু ধারণা অর্থাৎ যে ধারণাগুলো মানুষের প্রতি কুধারণামূলক হয় কাউকে খারাপ জ্ঞান করা হয় খারাপ ধারণা করা হয় সেই ধারণাগুলো অপরাধ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ইয়াকুম তোমরা মানুষের প্রতি খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকবে কারণ খারাপ ধারণা করা বিরূপ ধারণা করা এবং ধারণা করে কাউকে খারাপ মনে করা এটা সবচেয়ে বড় মিথ্যা কথা এটা অত্যন্ত জঘন্য একটি বিষয় আল্লাহ রব্বুল আলম কর্নে অন্য জায়গায় বলেছেন তাহসাবু না হু না কারোর ব্যাপারে আপনি বাজে মন্তব্য করলেন এটিকে আপনি খুব ছোট তুচ্ছ জিনিস মনে করলেন ধারণা করে সে হয়তো অমুকের দালাল সে হয়তো এই জন্য এটা করছে সে হয়তো ওই জন্য এটা করছে সে হয়তো এই জন্য এটা করছে না এ জাতীয় মন্তব্য যে আপনি করলেন এটাকে আপনি খুব হালকা মনে করেন খুব সাধারণ বিষয় মনে করেন ওহু আইন্দাল্লাহ আজিম অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় বিষয় প্রিয় ভাই এবং বোন আমার করজোর করে আমি অনুরোধ করছি আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে সোশ্যাল মিডিয়াতে অন্যকে নিয়ে বাজে মন্তব্য করবেন না কার অন্তরে কি আছে কার ভেতরে কি আছে এটা আবিষ্কার করতে যাবেন না আল্লাহ তালা সুরে হজরাতে বার নম্বর আরও বলেছেন ওর আয়তেু তোমরা মানুষের ভেতর আবিষ্কার করতে যাবে না একজন মানুষের ব্যাপারে যদি আপনি খারাপ ধারণা করার জন্য নিরানব্বইটি যুক্তি থাকে আর এক পার্সেন্টও যদি তার প্রতি ভালো ধারণা পোষণ করার কোনো অপশন খোলা থাকে তাহলে ইমানদারের কর্তব্য হলো তার প্রতি সুধারণা পোষণ করা আর কোনো মুসলমানের প্রতি কারোর প্রতি আপনি যদি সুধারণা পোষণ করেন বাস্তবে আপনার ধারণাটি ভুল হলো সে আসলে খারাপ কিন্তু আপনি ধারণা করলেন ভালো তাহলে আল্লাহর কাছে আপনি সব পাবেন কারণ ইমানদারদের প্রতি সুধারণা পোষণ করা এটা নির্দেশ আল্লাহ আল্লাহ রসুল সাল্লা সাল্লাম করেছেন যার কারণে আপনি সব পাবেন আর যদি কারোর প্রতি আপনি খারাপ ধারণা পোষণ করেন বাস্তবে তিনি খারাপ হোক বা না হোক আপনার ধারণাটা সঠিক হয়ে গেল তিনি আসলেই খারাপ কিন্তু আপনি ধারণা খারাপ করার কারণে আপনি গুণাগার হলেন কারণ আপনার কাছে সুস্পষ্ট প্রমাণ না থাকার একেবারে আপনি যে চোখে দেখেছেন এরকম না হলে আপনি মানুষের ভেতর আবিষ্কার করা কোনো অবস্থাতে চায়স নেই আজকাল বিশেষ করে এই রোগটা আমাদের ইসলামিস্টদের মধ্যে যারা তথাকথিত নিজেদেরকে ইসলামপন্থী মনে করেন ইসলাম চর্চা করার কারি মনে করেন ইসলামিক লাইফস্টাইল ফলো করেছেন বা করেন দিনদার এরকম দাবি করেন মনে করেন এই মানুষগুলোর খুব পছন্দের একটা পাপ হলে এটা ইসলামিস্টদের পছন্দের পাপ হলক্যু ধারণা করা মানুষের ব্যাপারে বিভিন্ন রকমের মন্তব্য করা আল্লাহ তালা আমাদেরকে মাফ করুন আমাদের দিনই শিক্ষা যে কতটা ত্রুটিপূর্ণ এবং কতটা অপূর্ণ সেটা বোঝার জন্য বোধহয় এই বিষয়টি যথেষ্ট আপনি কারোর ব্যাপারে বিরূপ ধারণা করার রিস্কটা কেন নিতে যাবেন একজন বুদ্ধিমান একজন ইমানদার মানুষ এই রিস্ক নিতে পারেন না আপনি আরও জনের পরে বিরূপ ধারণা করলে বাজে ধারণা করলে হতে পারে সেটা আপনার নজরে খুব সফট একটা কমেন্টস আপনি তার পোস্টিকে একটা কমেন্ট করলেন যে কমেন্টটা হয়তো খুব সাধারণ হয়তো তার নজরেও পড়ে নাই শত শত কমেন্টের মধ্যে হারিয়ে গেল কিন্তু এই একটা কমেন্টের কারণে কে আমাদের ময়দানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহর কসম করং হাদিসের আলোকে যে জ্ঞান আল্লাহ তারা আমাকে দিয়েছেন তার আলোকে বলতে পারি এই একটি কমেন্টসের কারণে একটি মন্তব্যের কারণে কে আমাদের ময়দানে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আপনাকে দাঁড়িয়ে থাকতে হতে পারে এবং বান্দার হকের জন্য কত মানুষের পোস্টে আপনি এইভাবে রিয়্যাক্ট করেছেন বাজে মন্তব্য করেছেন বিরূপ মন্তব্য করেছেন এবং আপনি ধারণা করে একটা কথা বলেছেন আপনি যেই দৃষ্টিভঙ্গি থেকে বলছেন তিনি হয়তো অন্য দৃষ্টিভঙ্গি ধারণ করছেন লালন করছেন কিন্তু আপনি একটা মন্তব্য করে বসলেন এই জন্য আল্লাহর আস্তে কারোর প্রতি বিরূপ ধারণা করব না যথাসম্ভব ভালো ধারণা করবো ইভেন তার কাজ হলো কোনো মুসলমান থেকে খারাপ কিছু দেখলেও তার যৌক্তিক কোনো ব্যাখ্যা তার পক্ষে দা কারণে যায় কি সে চেষ্টা করবে। আজকাল আমরা নিজের দলের নিজের মত নিজের বলয়ের মানুষদের কোনো ত্রুটি বিচ্ছুতি হলেও সেটার জন্য একটা ভালো ব্যাখ্যা দাঁড় করাই আর অন্যের যার সাথে আমার মতের হয়তো কোনো দিক থেকে অমিল আছে তার ভালো কিছু দেখলেও সেখানে একটা খারাপ কিছু আবিষ্কার করার চেষ্টা করি এটা অত্যন্ত জঘন্য চরিত্র যেটা বেশিরভাগ তথাকথিত ইসলাম প্র্যাকটিস করা আপনার বিভিন্ন গ্রুপ এবং বলয় বিভক্ত মানুষদের চরিত্র আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে এ ধরনের কুধারণা থেকে এবং ধারণাপ্রসূত মন্তব্য করা থেকে বেঁচে থাকার তফিক দান করুন যে আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে আখেরাতের প্রতি বিশ্বাস রাখে কে আমাদের প্রতি বিশ্বাস রাখে ইমান রাখে এই ব্যক্তি কখনও কাউকে নিয়ে বাজে মন্তব্য করার এত বিশাল রিস্ক সে কখনও নিতে পারে না এটা একজন অর্বাচীন অথবা খালেস ফাঁসেক এর কাজ হতে পারে কারোর পরে কু করা এটা একমাত্র ফাসেক ব্যক্তি যার ভিতরে আল্লাহর কোনো ভয় নাই কেয়ামতের প্রতি ইমান হয়তো নাই এরকম মানুষ কাজ হতে পারে